বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পরে বাংলাদেশে নতুন গভর্নমেন্ট গঠন করা হয়। এবছর 2024-এ দুর্গাপূজার জন্য সরকারের তহবিল থেকে খরচ করা হবে 4 কোটি টাকা। হাসিনা সরকারের আমলে যে অর্থ খরচ হয়েছিল, সংবাদ মাধ্যম বলছে তার থেকে দ্বিগুণ বেশি। এটি খুব ভালো বিষয়। তবে এই দুর্গাপূজার জন্য বাংলাদেশের গভর্নমেন্ট একটি ফাতোয়া জারি করেছে। সে ফাতোয়াটা হলো, আজানের 5 মিনিট আগে দুর্গাপূজার ঢোল ঢাকনা গান বাজনা বন্ধ করতে হবে। এই ফাতোয়া কোরআন ও হাদিসের আওতায় সম্পূর্ণ ভুল এবং কোরআন শরীফের বেশ কিছু আয়াতের বিপরীত। দেখুন, আমরা যদি আজান দিই বা কোনো দেশের মুসলমানেরা যদি আজান দেন, পাশাপাশি অন্যান্য ধর্মের মানুষেরা তাদের ধর্ম যদি তারা পালন করেন, এক্ষেত্রে আজানের কোনো ক্ষতি হবে না। আজান হলে পাশাপাশি গান বাজনা হলে আজান জায়েজ হবে না, এরকম ফতোয়া কোরআন হাদিস ইজমা কেয়াসের মধ্যে নেই। অতএব বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে বলবো, এই ফতোয়াকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কারণ এই ফতোয়া ইসলাম যে সম্প্রীতির ধর্ম, এর ভাবমূর্তিকে নষ্ট করেছে। এই ভুল ফাতোয়ায় বিশ্বের মানুষের কাছে ইসলামকে তুচ্ছ মনে করিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে বলছি। আপনারা অবিলম্বে এই ফাতোয়া প্রত্যাহার করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।